Sob Khobore Khobor Noy এই চ্যানেলে আজকে আরেকটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক করবেন, আর ভুল হলে কমেন্টসে অবশ্যই জানাবেন।
আজ বলবো, প্রতিটি মানুষের মধ্যে আছে অসীম শক্তি, সেটাকে কাজে লাগাতে হবে। এটাকে কাজে লাগাতে হলে মনকে শান্ত করতে হবে। তার জন্য চাই প্রতিদিন কিছু ভাবনার মধ্যে মনটাকে ডুবিয়ে রাখো। আমাদের মন চঞ্চল, সর্বদা বিক্ষিপ্তভাবে এদিক ওদিক ছুটে চলেছে। মনকে স্থির করার উপায় একটা ভাবনার মধ্যে ডুবিয়ে রাখা। এটা একটা অভ্যাসের ব্যাপার, কিছুদিন করলে অত্যাশ্চর্য ফল পাওয়া যায়। আমরা আজকে চারটি ভাবনার কথা বলবো। এই চারটি বিষয়ের মধ্যে মনকে ডুবিয়ে রাখতে হবে। প্রথম ভাবনাটি হচ্ছে, প্রতিদিন সন্ধেবেলায় কাজের শেষে কোনো ফাঁকা জায়গায় অথবা ছাদে চলে আসো। মনটাকে একেবারে শান্ত রাখো। এই বিশাল আকাশের দিকে তাকিয়ে অনুভব করো, বিশাল এই ব্রহ্মাণ্ডের যেখানে হাজার হাজার গ্রহ নক্ষত্র, তার মধ্যে আমরা আছি ওই দূরের তারার মতো ছোট্ট একটা গ্রহে, সেটা হলো এই পৃথিবী। আর এই পৃথিবীর বয়স প্রায় 350 কোটি বছর। এই বিশাল কালপ্রবাহে তুমি আমি আছি 40-50 বছরের আয়ু নিয়ে। কারণ এই সময়টাতেই মানুষ সত্যিকারে জীবিত থাকে শারীরিক ও মানসিকভাবে। এই সময়টা একেবারে নগণ্য, দেখতে দেখতে চলে যায়। আমাদের জন্মের আগেও অনেক সভ্যতা, অনেক দুর্দণ্ড প্রতাপ রাজা মহারাজা এসেছিল, কালের প্রবাহে তারা চলে গেছে। সৃষ্টিকর্তা আমাদের কিছুদিনের জন্য পাঠিয়েছে, এটা হৃদয়ে অনুভব করো। দ্বিতীয় ভাবনাটি হলো, সৃষ্টিকর্তা তোমাকে পাঠিয়েছে কিছু সম্পদ দিয়ে। একটা হচ্ছে মস্তিষ্ক, এটা অতি দামি। তুমি এই মস্তিষ্কের ব্যবহার করার কৌশল ঠিক ঠিক জেনে গেলে জীবনটা খুব সহজ হয়ে যাবে। এই মস্তিষ্ক কাজ করছে চোখ, কান, হাত, পা, মুখ এগুলোর সাহায্যে। মনকে ঠিক করে রাখার জন্যে যে সম্পদ দিয়েছে সেটা হচ্ছে এই সুন্দর প্রকৃতি, জল, হাওয়া, সুউচ্চ পর্বতমালা, দিগন্ত বিস্তৃত সাগর, সবুজ বনভূমি। এই প্রকৃতির কত ঋতু, কত সুন্দর তার রূপ, সাথে আছে কত রকমের পশু পাখি। নিজেকে কখনো নিঃস্ব ভেবো না, এগুলি অনুভব করো, উপভোগ করো বর্ষাস্নাত প্রকৃতির রূপ, পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় আলোকিত এই পৃথিবীর অপার্থিব সৌন্দর্য, সূর্য উদয়ের মুহূর্তে পাখিদের কলতান। এজন্য মাঝে মাঝে প্রকৃতির মধ্যে চলে যাও। এই প্রকৃতি থেকেই আমাদের সৃষ্টি, এই প্রকৃতির মধ্যেই একসময় বিলীন হয়ে যাব। তৃতীয় ভাবনা, সৃষ্টিকর্তা এত কিছু দিয়েছে, কিন্তু তুমি এই জগৎ সমাজকে কি দিচ্ছ? মনে মনে কল্পনা করবে, আমি প্রত্যহ কিছু না কিছু উপহার দেব। সেই উপহারও সৃষ্টিকর্তা তোমাকে দিয়ে পাঠিয়েছে। যেমন একটি শিশুর নির্মল হাসি, তার মিষ্টি কথা, সরলতা মানুষকে তার দিকে আকৃষ্ট করছে।
কিছু তোমাকে দিতেই হবে, সেটা হতে পারে ভালো ব্যবহার, একটা সুন্দর মুহূর্ত, অপরকে নিঃস্বার্থভাবে সাহায্য করো। প্রতিদিন নিজেকে রাতে প্রশ্ন করো, কি পেলাম সেটা না, কি দিতে পারলাম। 4 নম্বর ভাবনা, প্রতিদিন রুটিন কাজের সাথে একটা অন্য কিছু করবে যাতে মানুষের উপকারে লাগে। তোমার সেবা, তোমার উপকার তোমার কাছে দ্বিগুণ হয়ে ফিরে আসবে। নিজেকে পবিত্র রাখো। প্রতিদিন চোখ বন্ধ করে এগুলো কল্পনা করো, অনুভব করো, এতে তোমার মন একটা পজিটিভ ভাব আসবে। নিজেকে আর পাঁচজনের মতো সাধারণের মতো মিলিয়ে ফেলবে না, কারণ সহজ রাস্তাটা সাধারণ মানুষের পছন্দ। একটু অন্য ধরনের চিন্তা ভাবনায় নিজেকে ডুবিয়ে রাখতে হবে। কিছুদিন পর দেখবে কিছু মানুষ তোমাকে অনুকরণ করছে। এই অভ্যাসগুলি তোমার সফলতা ব্যর্থতার কারণ। বেদান্তের মূল কথাই হচ্ছে নিজের অন্তঃস্থলে ডুব দিয়ে আসল আমিকে খুঁজে বার করো, নিজেকে পরিচিতি করো। এটা প্রতিদিন অভ্যাস করো, ধীরে ধীরে তোমার অন্তর্নিহিত শক্তি বৃদ্ধি পাবে, ধীরে ধীরে তোমার মন স্থির হবে, একাগ্রতা শক্তি বৃদ্ধি পাবে। নিজের মনেই যখন আনন্দের উৎস খুঁজে পাবে, বাইরের জগতের আনন্দ তোমার প্রয়োজন হবে না। এই মনকে দিয়ে তুমি তোমার লক্ষ্যে পৌঁছতে পারবে। এটাই বেদান্তের মূল কথা।